bangladesh জামাতে ইসলামী, bangladesh জামাতে ইসলামী, bangladesh জামাতে ইসলামী, bangladesh জামাতে ইসলামী গড়বে।
মানের প্রতীক আমরা ইনশাল্লাহ আগামীতে এই প্রতীক দিয়ে আমাদের নির্বাচন করব। সম্মানিত এলাকাবাসী, bangladesh জামায়াতে ইসলামী একটি বৈষম্যহীন, কল্যাণময়, মানবিক একটি bangladesh গড়ে তুলতে চায়। বেশি সময় আমরা এখানে নেব না, এটা একটা যানজট এলাকা, আমরা কারো কোনো ক্ষতি করব না। শুধু এটুকু বলতে চাই, 36-এর গণ আন্দোলন, শহীদদের রক্ত, অগণিত পঙ্গুর মানুষের রক্তের বিনিময়ে আমরা যে ফ্যাসিস্ট সরকারকে দেশ ছাড়া করতে বাধ্য করেছিলাম, আগামীতে আমরা আর কোন ফ্যাসিস্ট সরকার দেখতে চাই না। আমরা একটা কল্যাণময় রাষ্ট্র চাই, একটা মানবিক bangladesh করতে চাই, কোরআনের আইন দিয়ে আমরা সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। ইসলামপন্থী দলগুলোর পতাকা দলে একত্রিত হওয়ার ঘোষণা দিয়েছে। আমরা আস্থা অর্জন করেছি, মানুষকে আমরা আস্থায় নিতে চাই যে আগামী bangladesh জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, ইসলাম যদি ক্ষমতা আসে, কোরআনের আইন যদি প্রতিষ্ঠা হয়, আর এই যে পানি বিতরণ, এটা শুধু পানি বিতরণই নয়, bangladesh জামায়াতে ইসলামী যখনই কোনো সমস্যা কোথাও দেখেছে, সেখানে bangladesh জামায়াতে ইসলামী ঝাঁপিয়ে পড়েছে। আমরা আপনাদেরকে সুশৃঙ্খলভাবে মানুষকে পানি বিতরণের জন্য বিনীত অনুরোধ করছি। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
bangladesh জামাতে ইসলামী গড়বে, গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে, গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। bangladesh জামাতে ইসলামী, bangladesh জামাতে ইসলামী, bangladesh জামাতে ইসলামী, bangladesh জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি bangladesh জামাতে ইসলামী, bangladesh জামাতে ইসলামী।